হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, বর্তমানে আমাদের কাছে আপনারা সকল ধরনের মাছ ধরার মেশিনগুলো পেয়ে যাবেন। বুলকান, সুশান, সামুস, 5 কেজি ওজনের সামুস কোম্পানির যে মেশিনগুলো, আপনাদের প্রয়োজন যে মেশিনগুলো, আপনারা সকল ধরনের মেশিনগুলো আমাদের থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে মেশিনগুলো আপনাদের কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেব। আপনারা যারা এসে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। বর্তমানে আমাদের কাছে এগুলো স্যাম্পল রয়েছে। আমাদের গোডাউনে প্রচুর পরিমাণ মাছ ধরার ইলেকট্রনিক মেশিনগুলো রয়েছে। আপনাদের যাদের প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, যাদের প্রয়োজন না তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না। আপনারা অনেকেই 5 কেজি, 6 কেজি এবং 8 কেজি মেশিনগুলো চাচ্ছেন, সেই মেশিনগুলো আমাদের কাছে আছে। এই যে তার ভিতরের মধ্যে এই একটি মেশিন, এটা মূলত 5.5 কেজি এবং 4.5 কেজি একটা আছে। এটা একটি ছোটো মেশিন, এটাও আপনারা নিতে পারবেন। এটা হলো সুশান, অনেকে সুশান মেশিনগুলো খোঁজেন। এটা হলো 26,80,000 মেশিনটা। আর এটা হলো বুলকান, এটাও 26,80,000 মাছ ধরার মেশিন। এটা হলো বুলকান, এটা হলো একটা নতুন কোম্পানি এবং এই মেশিনগুলো তো আপনারা নিজেন। এটা হলো সুপার পাওয়ার এবং এই সুপার প্লাস, এই দুইটা মেশিন আছে। তো আপনাদের যাদের প্রয়োজন আপনারা আমাদের থেকে এই মেশিনগুলো যোগাযোগ করে নেবেন, আর যাদের প্রয়োজন না তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না। আপনারা অনেকে আমাদের থেকে মেশিনগুলো নিয়েছেন, মেশিনগুলোর সাথে তার, আর্থিং তার, সুইচ যা যা থাকে আমরা সব কিছু দিয়ে থাকি। যাদের প্রয়োজন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আপনারা মেশিনগুলো নিতে পারেন। ভিউয়ার্স, আমরা একমাত্র ব্যক্তি, আমরা মেশিনগুলো বিভিন্ন কায়দায় পরীক্ষা করে বিক্রি করি আপনাদের কাছে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো অনেকেই মনে করেন মেশিনগুলো ফিটিং করতে অনেক ঝামেলা, আসলে মেশিনগুলো ফিটিং করতে কোনো ঝামেলা নেই। আমরা মেশিনের সাথে যা যা থাকে তা দিয়ে থাকি, আপনারা শুধু ফিটিং করে নেবেন।